ইনশাআল্লাহ আপনাদের সাথে আমি বসবো। আমি আমার ওই যে পার্কগুলো একটু ভিজিটে যাচ্ছি, আমি চাই যে পার্কগুলো খুলে দেওয়া হোক।
আমি এখানে এসে দেখি ওরা এখানে বসে আছে।
ও আচ্ছা, আপনারা সবাই,
না, আমি ওদের সাথে আসি না।
আচ্ছা আপনারা প্লিজ আপনারা চলে আসেন।
আমি আবার ইবিএল।
হ্যাঁ, আপনারা একটু ধরেন সবাই প্লিজ।
Thank you, thank you,
ঠিক আছে।
thank you.
যেটা বলছিলাম ভাই, ওদেরকে যে আপনার মোড়ের বিউটিফিকেশন নিয়ে যেগুলি ওনারা সবগুলো নিয়ে আসছে।
আমরা আমরা বেশ আমাদের ওই নজরুল স্কোয়ারের পাশে যে গোল চক্করটা আছে, এটা আমরা কিছু প্ল্যান করেছিলাম, but due to certain reason আমরা এটা করতে পারি নাই।
গ্রিন ভিউজ থাকবে,
গ্রিন না, আমরা এখন তো গোল চক্কর যেটা, গোল চক্করটাকে আমরা একটা ইউনিটি, এখানে যেহেতু তিনটা রিলিজিয়ন রিপ্রেজেন্ট করে, আমরা একটা কনসেপ্ট পেপারও দিয়েছি। সো আমরা চাই যে it's like a bond, একটা বন্ডিং হবে।
আশেপাশে একটা গ্রিন নিয়ে
এই পুরোটা গ্রিন থাকবে, পুরোটা গ্রিন থাকবে, মাঝখানে হ্যাঁ হ্যাঁ, মাঝ পুরোটা গ্রিন থাকবে, মাঝখানে এটা আমরা অবশ্য ওমরকে আপনার আর্কিটেক্টের সাথে আগে কথা হয়েছিল, ওটা আমাদের করা।
এটা আমার একটা যে কনসেপ্ট গ্রিন সিটি, গ্রিন ভিউজটা যাতে থাকে, যেটা আমাদের মুখে প্রবর্তক, যেটা ওই যে আইয়ুব বাচ্চুর, এটা তো আপনারা করেন।
না না না, ওটা না, এই পাঁচটা থানার মোড়ে,
না, এটা এটা পাঁচ ক্লাসের মোড়ে, যেটা থানার মোড়ে যেটা আছে ওটা ওটা
ওখানে কিন্তু সবগুলো মেডিকেল সায়েন্স সাইন দেওয়া আছে, হার্টের জন্য কি হয়, মানে প্রতিটা সাইন দিয়ে মানে বোঝানোর জন্য এই চক্করটার এই পাশে আমাদের মেডিকেল কলেজ আছে, মানে কনসেপ্ট থেকেই করা ছিল।
ও আচ্ছা, ঠিক আছে। এগুলি ডিল করে কি আমাদের আমরা চাই যে একটা মানে একটা সবুজ অবয়ব থাকতে হবে।
হুম,
কেউ একজন দেখে মানে ধরেন আমার সিটিটাকে মনে হচ্ছে যে একটা সবুজের একটা সমারোহ আছে।
হ্যাঁ,
আজকে যেমন আমি এই ওই দিন আমি বিপ্লব উদ্যান, সেটা আমার ফ্রেন্ড,
জি জি, এটা ভালো কনসেপ্ট ভাই।
এই এই জিনিসটা ধরেন আমার খুব দরকার। এই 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 ছোট কাল থেকে যদি মনের মধ্যেই আসে, এটা আসলে
বসে বসে
অথচ আমাদের সময় চিন্তা করেন, আমরা যখন স্কুলে পড়তাম, আমরা কমিউনিটি স্কুলে পড়েছি, সব বন্ধু বান্ধব একই রকম, সব একই রকম বন্ধু।
অনেক সময় এখন ইচ্ছা করলে তো পারতেছে না।
চট্টগ্রাম মহানগর bus, mini bus, human hauler, auto, tempo, C N G, baby taxi মালিক সমিতির সাথে ঐক্য পরিষদের মত বিনিময় সভা। এখানে আমরা আমাদের পক্ষ হচ্ছে কাছ থেকে ওনারা একটা ডেট চেয়েছেন, এই প্রেক্ষিতে আপনার আজকে আলোচনা।
নজরুল ইসলাম সরকার, আমি চট্টগ্রাম।
আগে একটু প্র্যাকটিক্যালি সন নেই আর জানেন
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ নুরুল ইসলাম, সদস্য যুব সংসদ সদস্য।
সকালে আর কি।
তালিকা তালিকা।
আসসালামু আলাইকুম।
হীরা লাগে হীরা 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 রাত রাস্তা।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, আমি শাহিদ নাইম সুমন।
আমাদের মতো বড়
আমি মোর্শেদ চৌধুরী।
চালক দলের সাধারণ সম্পাদক মোহাম্মদ শিপন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ নূর মিয়া মধু, সিএনজি চালক দলের প্রেসিডেন্ট, চট্টগ্রাম মহানগর।
মোহাম্মদ জহিরুদ্দিন।
আসসালামু আলাইকুম, আমি লিটন মোটরস প্রাইভেট লিমিটেডের কার্যকরী সদস্য মোহাম্মদ জাহেদ।
আসসালামু আলাইকুম, আমি চট্টগ্রাম মহানগর দশ নং রোডের সাধারণ সম্পাদক মোহাম্মদ শরীফ।
আসসালামু আলাইকুম,
টারজান, চট্টগ্রাম মহানগর ইউনিয়ন সড়ক পরিবহন শ্রমিক ইউনিয়নের সাধারণ সম্পাদক।
আসসালামু আলাইকুম, আমার নাম জাফর আহমদ, আমি সিটি সার্ভিস ওনার্স অ্যাসোসিয়েশনের কার্যকরী সভাপতি। চট্টগ্রাম মহানগর bus minibus human hauler auto tempo C N G baby taxi মালিক ও শ্রমিক ঐক্য পরিষদের আহ্বায়ক।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, আমি নাজিমুদ্দিন আহমেদ, কালুরঘাট বাস মিনিবাস হিউম্যান হলার মালিক সমিতির সভাপতি।
কর্মকর্তা, আমি সরকারের যুগ্ম সচিব। দেখেই মনে হয় যে মানে অনেক গরিবী হালত, একদম লক্কর চক্কর, এটা যেন রং করা হয়। এবং স্যার ওনারা কথা দিয়েছেন ছয় মাসের মধ্যে গাড়িগুলো রং করবেন স্যার। আমি জানি না আপনারা জানেন কিনা বিষয়টা, আপনারা কিন্তু কথা দিয়েছেন এই বিষয়ে। আরেকটা বিষয় হচ্ছে যত্রতত্র বাসগুলা দাঁড়ায় দেখে আমাদের যানজটটা অনেক বেশি হয়, সেই জন্য ডেডিকেটেড একটি বাস প্রতিটা জায়গায় বাস স্টপ করার জন্য এই দুইটাই নির্দেশনা দিয়েছেন। আমার মনে হয় আপনারাও এখানে আছেন, আপনারাও এখানে ফ্লোর ওপেন, আপনারা আপনাদের মতামত দিবেন। এরপরে আমাদের মাননীয় মেয়র মহোদয় দিক নির্দেশনামূলক বক্তব্য দিয়ে আমাদের আজকের সভা।
মনে করেন এই যে ব্যাটারি চালিত রিক্সাগুলা শহরের প্রধান সড়কে আছে, পুলিশের সাথে কথা হয়েছে, আমি কথা বলছি, পুলিশ বলেছে যে ঠিক আছে তোমরা অলিতে গলিতে চালাও, তারা অলিতে গলিতে চালায় না। তাই আমি বললাম ঠিক আছে চালায় না যখন, তা আপনি এক কাজ করেন, আপনার মালিক তো বলে দিছে, মালিকের কথা তারা শুনে না, তো আপনি ড্রাইভারের বিরুদ্ধে ব্যবস্থা নেন, আইন নেই। আমি তো এই কথা শুনি না, আইন নেই। আমি বললাম আইনটা ফিফটি করে চালান দেন ধরে ধরে, বলে আইন নেই। তাহলে ওরা লাগিয়ে রাখছে কারা? যেটা আমার ধারণা, যেটা আমার চিন্তা, আজকে পুলিশ এই ঘটনা করে করাচ্ছে, না হলে যানজট কেন হবে? শহরে এই যে রিক্সাগুলো চলতেছে, এই রিক্সাগুলো কি শহর বন্ধ করতে পারে না? ওনারা একশো বন্ধ করে বন্ধ করে রাখে, একটা জরিমানা করে আবার ছেড়ে দেয়। যদি ধরেন ছাড়বেন না, এগুলো আমার কথা আর কি, না আমি বলেছিলাম, ওনারা আমাদের কথা রাখে নাই। আমাদের যে দাবি দাওয়াটা পনেরো দফা, পনেরো দফা দাবিতে আমরা বলেছি যে আপনারা আগে যে জরিপটা করেছিলেন সে জরিপটা বাতিল করেন, কারণ সেই জরিপটা ছিল ভুয়া। কিছু ভুয়া লোক বসে, যেমন আমাদের আমজাদ হোসেন হাজারি, সে সকালে বসে দেখলাম অফিসার তার হয়ে গেছে। আমজাদ হোসেন হাজারি লালবাজার, আমি গেছিলাম দেখতে, গিয়ে দেখেছি উনি মনে হলো যে উনি হলো কার, উনি বিআরটির অফিসার হয়ে গেছে। এই ধরনের ঘটনা দেখলাম। যাক, কিছু বলার কিছু ছিল না। ঠিক একই পরিস্থিতিতে ওই জরিপটা আমরা বাতিল চাচ্ছি, পুলিশ আমাদের কথা শুনছে না। দ্বিতীয়ত আসেন শহরটা কিভাবে সুন্দর হবে। চেয়ারম্যান চট্টগ্রাম মেট্রো এলাকার যাত্রী ও পণ্য পরিবহন কমিটি, দামপাড়া পুলিশের চট্টগ্রাম। বিষয় চট্টগ্রাম মহানগর এলাকায় bus minibus, human hauler, auto tempo, C N G, baby taxi মালিক শ্রমিকদের সমস্যা সহ সমাধানের আবেদন।
মন্ত্রণালয় আছে, রেল রেল আছে, তাহলে ওই সূত্রটা আছে যে যেটা
না, আমি তো এই ডিপার্টমেন্টে
জানবেন না, ওনাকে ওনাকে বলে লাভ নেই স্যার, এগুলো ওনাদের হাতে কোনো এগুলো আসলে।
এ ভাই সামনে সবাই মুরব্বি সামনে
সামনে সামনে থাকে, মুরব্বি সামনে থাকে। ঠিক আছে স্যার। জি।
মিষ্টি তো মিষ্টি মিষ্টি আর না হারাই মিষ্টি রাইট আর মিষ্টি নষ্ট নয়। এই মিষ্টি আরে মিষ্টি
মিষ্টি এগুলো দিয়ে দেন।
আর কেউ আছে?
ওই তো আইজম কই না আরে ভাই, ওই তো ওনারা আইজম
শুনেন, প্রাক্তন কমিশনারদের নিয়ে একটা শুধু কমিশনার, আমি তাদের কাছ থেকে কিছু অ্যাডভাইস নিতে চাচ্ছি। শুধু those who are the councillor, তাদের সাথে একটা মত বিনিময়। মালিক ভাই, নিয়াজ ভাই, এরকম দেখে দেখে কমিশনার যারা, ডাক্তার আফসার ভাই, তারপর আমাদের ডিউক আছে, ইয়াসিন চৌধুরী আসু আছে, এইভাবে সেকান্দর ভাই, সেকান্দর ভাই আছে, সেকান্দর ভাই আছে, কমিশনার মাহবুব,
এটা নিয়াজ ভাই রেডি করছে।
ঠিক আছে।
আচ্ছা, আরেকটা
এ মোসা ভাই,
আমাদের এই জায়গা
পরহস্তে ধন নহে বিদ্যা নহে ধন হলে প্রয়োজন। That is very important. আমাদেরকে সবসময় ওইভাবেই চলতে হবে। আর মনে রাখতে হবে, অভিভাবকের পরে যারা ছাত্রছাত্রীদের সবচেয়ে বেশি সময় দিবে তারা হচ্ছে শিক্ষক শিক্ষিকা। কাজেই আমাদেরকে ওই শিক্ষক শিক্ষিকা যদি সমস্ত ছাত্রছাত্রীদেরকে সবসময় যদি মনিটরিং করতে পারে, সবসময় তাদেরকে যদি বিভিন্নভাবে নীতিবাক্য শুনিয়ে একটা ভালো জায়গায় আনতে পারে, পরিষ্কার পরিচ্ছন্নতার দিকে জোর দিতে পারে, ঠিকমতো সকালে ব্রেকফাস্ট, সকালের নাস্তা খেয়েছে কিনা এটাও মনিটরিং করতে পারে, এটা আমার মনে হয় ভেরি ইম্পর্টেন্ট। আমি এখানে বিভিন্ন স্কুলে আমাদের একটা চিন্তা ভাবনা আছে, এটা যদিও একটা সময় সাপেক্ষ ব্যাপার, কারণ mid day meal is very important, যেটা আজকে অনেকে সকালে আসে চারটা সাড়ে চারটায় তারা হয়তো এখান থেকে যায়, মাঝখানে তারা কি খায় সেটা আমরা জানি না। কাজেই ছাত্রছাত্রীদেরকে যদি ব্রেইন ডেভেলপমেন্ট করতে হয়, ব্রেইন ওয়ার্ক করাতে হয়, এইগুলির কোনো বিকল্প আমি দেখছি না। একাত্তর সালে মহান স্বাধীনতার মাধ্যমে লাখো শহীদের রক্তের বিনিময়ে, মা বোনের ইজ্জতের বিনিময়ে দেশটি স্বাধীন হয়েছে এবং নব্বইয়ের স্বৈরাচার বিরোধী আন্দোলনে আরেকটি গণতান্ত্রিক সরকার বিভিন্নভাবে বিভিন্ন সময়ে কাজ করেছে এবং আবার দুই হাজার চব্বিশ সালে গত ষোলোটি বছর যে আন্দোলন সংগ্রামের মাধ্যমে যে জুলাই আগস্টের সর্বোপরি ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে একটি নতুন বাংলাদেশ হয়েছে। আসুন আমরা সবাই মিলে সবাই মিলে ঐক্যবদ্ধভাবে একটি সুন্দর দুর্নীতিমুক্ত সমৃদ্ধশালী বাংলাদেশ আমরা গড়ে তুলি। এবং আমি মনে করি এখানে ছাত্রছাত্রীদের সবচেয়ে ভূমিকা আছে। আমি তাদেরকে ধন্যবাদ জানাতে চাই, যখন ট্রাফিক সিস্টেম ভেঙে গিয়েছিল তারা সেখানে ট্রাফিকের কাজ করেছে, যখন এখানে নালা নর্দমা পরিষ্কার ছিল না তারা সেগুলো করেছে। আজকে তাই আমি বলছি, আমি মেয়র হিসেবে নয়, চট্টগ্রামের একজন একজন নগর সেবক হিসেবে আমি আমার ছাত্রছাত্রীদের বলতে চাই, তোমরা যদি ট্রাফিক সিস্টেমের ভেঙে যায় আবারও তোমাদেরকে নিয়ে আমি কাজ করব। আবারও যদি নালা নর্দমা পরিষ্কার করতে হয়, শহরকে পরিষ্কার রাখতে হয়, প্রয়োজনে তোমাদেরকে নিয়ে আমি শহর পরিষ্কার করব। আমি চাই তোমরা আমার সাথে থাকবা। আমি সবাইকে নিয়ে একটি সুন্দর green city, clean city, healthy city চট্টগ্রামকে বাংলাদেশের মডেল হিসাবে সাউথ এশিয়াতে প্রতিষ্ঠিত করতে চাই ইনশাআল্লাহ।
আমি আপনাদের এখানে যারা অভিভাবক মণ্ডলী, শিক্ষক শিক্ষিকা, আপনাদের প্রতি অনুরোধ জানাচ্ছি, আপনারাই হচ্ছেন তাদের প্রকৃত গার্ডিয়ান। কাজেই আপনারা তাদেরকে ছাত্রছাত্রী হিসাবে নয়, আপনারা তাদেরকে ছেলে মেয়ের চোখে দেখবেন। দেখবেন এই বিদ্যালয় থেকে একদিন কেউ মন্ত্রী হবে, কেউ মেয়র হবে, কেউ বড় ডাক্তার হবে, কেউ বড় ইঞ্জিনিয়ার হবে, কেউ বড় শিক্ষক হবে, কেউ বড় আইনজীবী হবে, কেউ বিচারক হবে, বাংলাদেশের মুখ উজ্জ্বল করবে। আমি আবারও আপনাদের সবার সুস্বাস্থ্য, দীর্ঘায়ু কামনা করছি এবং সবাইকে ধন্যবাদ, মোবারকবাদ, শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, সবাইকে ধন্যবাদ।
পঁয়ত্রিশ বছর পূর্বে আমি আমার ছাত্র জীবনে এক ধরনের ফিরে গেছি, এক ধরনের নস্টালজিক হয়ে গেছি। এবং আমাদের সময়ে এই যে বার্ষিক যে ক্রীড়া প্রতিযোগিতা এবং সাংস্কৃতিক অনুষ্ঠান, এটা অত্যন্ত বড় একটা অনুষ্ঠান হতো এবং এটা শুধুমাত্র সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানে না, এটা পুরো এলাকায় শ্বাস শ্বাস রব পড়ে যেত। বিভিন্ন ইভেন্ট হতো, বিভিন্ন, এবং ছাত্রছাত্রীদের সাথে তাদের গার্জিয়ানরা, অভিভাবকরাও ওই অনুষ্ঠানগুলোতে অংশগ্রহণ করত। এবং আমি দেখতাম হচ্ছে আপনার পুরস্কারের পরিমাণ অনেক বেশি থাকতো, আমার মনে আছে আর কি। যাক, আজকে আমার খুব ভালো লাগছে এই অনুষ্ঠানে উপস্থিত থাকতে পেরে। আসলে তোমাদের এই সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি সভাপতি হিসেবে আমার যে প্রটোকল, সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করা, কিন্তু আমি মনে করছি যেহেতু এখানে আমার ছাত্রীরা আছে, আমি কিছু কথা বলতে চাই। আমি কি বলবো? তোমরা একটু মন প্রাণ দিয়ে শুনবা। তোমাদের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়, এবং এই সময়টা যে যতটা কাজে লাগাতে পারবে সে জীবনে তত বেশি সাকসেসফুল হতে পারবে। তো তোমাদের দায়িত্বটা কি as a student? Number one, তোমাদের মূল দায়িত্ব হচ্ছে টু অ্যাকোয়ার নলেজ, পড়াশোনা করা। এবং এখানে তো ম্যাক্সিমাম আমাদের মুসলিম ধর্মাবলম্বী, আমরা কিন্তু আমাদের ধর্মের, আমাদের পবিত্র কোরআন কিন্তু শুরু হয়েছে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, যে পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। এবং আমরা মনে আছে সংস্কৃত ভাষায় আমরা পড়তাম ছাত্রনং অধ্যয়ন তপ, এবং ছাত্রদের প্রধান দায়িত্ব হচ্ছে পড়াশোনা করা। পৃথিবীর যত ছাত্র ছাত্রী আছে পুরা পৃথিবীতে, এবং যতদিন পৃথিবী থাকে, যতদিন ছাত্র ছাত্রী থাকবে, তোমাদের প্রধান দায়িত্ব থাকবেই কিন্তু পড়াশোনা করা। এইটাই তোমাদের প্রধান দায়িত্ব। এটা।
দশম শ্রেণী।
দ্বাদশ শ্রেণীর একশো ছিল তুর্কি দাস। তুর্কি দাসকে তার পুরস্কার গ্রহণের প্রথম হয়েছিল তুর্কি দাস।
কুল রাব্বি ইরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আল্লাহ মাবুদ মেহেরবানি করে আল্লাহ আমরা সকলে আসরের নামাজ আদায় করে তোমার বান্দা মোহাম্মদ জামাল আহমদের নামাজ নামাজ শেষ করে আল্লাহ তার মাগফিরাতের উদ্দেশ্যে আল্লাহ আমরা দুখানা খালি হাত তুললাম। মাবুদ মেহেরবানি করে আমাদের সকলের খালি হাতগুলো আল্লাহ ওনার হকের মধ্যে কবুল মঞ্জুর করে আল্লাহ। আল্লাহ ওনার জীবন চলার ক্ষেত্রে যত সগীরা কবিরা জাহিরি বাতিনি যত গুনাহগুলো হয়েছে মাবুদ মেহেরবানি করে মাফ করে দাও আল্লাহ। আল্লাহ এই জানাজার নামাজের উসিলায় তার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দাও আল্লাহ। আল্লাহ সমাজের খেদমত করেছেন, আল্লাহ বিভিন্নভাবে সমাজের বিভিন্নভাবে খেদমত আঞ্জাম দিয়েছেন। মাবুদ মেহেরবানি করে এই সমাজের খেদমতের উসিলায় আল্লাহ ওনার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দাও আল্লাহ। আল্লাহ জানাজার নামাজের মধ্যে যারা শরীক শামিল হয়েছেন আল্লাহ প্রত্যেক হকের মধ্যে দোয়া দরখাস্ত করে কবুল মঞ্জুর করে দাও আল্লাহ। আল্লাহ আমাদের উত্তর দেশের তুমি শান্তি নাজিল করে দাও আল্লাহ। আল্লাহ মাবুদ মেহেরবানি করে আল্লাহ মরহুম মরহুম জামাল আহমদ সাহেবের মেহেরবান আওলাদ পর্যন্ত যাদেরকে রেখে যাচ্ছেন প্রত্যেকের ধৈর্য ধারণ করার তৌফিক দান করো আল্লাহ, সবর ইখতিয়ার করার তৌফিক দান করো আল্লাহ। আল্লাহুম্মা আফিনা মিন কুল্লি বালা'i দুনিয়া ওয়া আযাবিল আখিরা ওয়া বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
যে বস
সবাই একটু সামনে, সবাই একটু সামনে তাকায়, স্যার একটু সামনে।
ট্রাফিক হ্যাজার্ডস নিয়ে আমরা কাল ফুটওভার ব্রিজ ইউজ করছে না। আর ড্রাইভারদের যে ব্যাপারটা ভেরি ইম্পর্টেন্ট, ড্রাইভারদের ব্যাপারটা আমরা আসলে আনি না, কিন্তু ড্রাইভাররা একসময় দেখা যাচ্ছে তারা অনেকে আবার অ্যালকোহলিজম অ্যালকোহলিজম হয়, অনেকের আবার আন্ডার এইজ তারা গাড়ি চালায়, অনেকের দেখা যাচ্ছে তাদের লাইসেন্সে নেই, এটা আবার প্রশাসনিক। আরেকটা ভেরি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে মেডিকেল কজ, যেটা আমরা অনেক ক্ষেত্রে এটা অ্যাভয়েড করি। মেডিকেল কজটা বলতে সাপোজ টু আমার একটা রোগ আছে, ধরো যেগুলো কারো থাকতে পারে, ইপিলেপসি বলি আমরা। ইপিলেপসি হচ্ছে কনভালশন, সিজার ডিসঅর্ডার। কনভালশন যখন হয়, হঠাৎ করে আপনি গাড়ি চালালেন, গাড়ি চালাইতে চালাইতে হঠাৎ করে আপনি স্টিয়ারিং সিটে আছেন, আপনার কনভালশন উঠে গেল, তাহলে আপনি সব ছেড়ে দিয়ে দেখা যায় গাড়িতে অ্যাক্সিডেন্ট। এই জন্য ওই ড্রাইভারের either he has history of convulsion or seizure disorder or not, or he has been suffering heart attack or not, or cardiac.
প্রবলেম, যদি কারো কার্ডিয়াক প্রবলেম থাকে সেক্ষেত্রে সিভিয়ার হার্ট অ্যাটাক যখন হবে তখন সে ছেড়ে দেবে, সে আর পারবে না। কাজে তার কার্ডিয়াক কোনো প্রিভিয়াস হিস্ট্রি আছে কিনা, কারো কনভালশন আছে কিনা, কারো ডায়াবেটিস আছে কিনা। ডায়াবেটিস থেকে ডায়াবেটিক শকে চলে যায়, ডায়াবেটিক শকে গেলে তখন আর গাড়ি চালানোর আর সুযোগ থাকে না। This is important. এই এই জিনিসগুলো আমার মনে হয় এগুলো জানা উচিত।
এটা হচ্ছে যে যত্রতত্র যাত্রী নামানো ওঠানো
সেইগুলো হ্যাঁ, স্টপেজটা স্টপেজে যদি গাড়িগুলো থেমে যায়, এই দায়িত্বটা কিভাবে পালন করা যায়, তোমরা যারা ছাত্র আছো তোমাদের এই দায়িত্বটাতে কিছু পালন করা উচিত বলে আমি মনে করি আর কি।
স্যার, এটার জন্য
মানে এটা যদি তোমরা যদি একটু দায়িত্ব নিয়ে, হ্যাঁ প্লিজ না, তোমরা নাস্তা করো।
একটা হচ্ছে।